Hello, welcome back to my channel. আমি তুলিকা। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা ডিসকাস করব খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাক্রোনিউট্রিয়েন্ট নিয়ে, প্রোটিন। যখনই আমরা কোনো হেলদি মিল প্ল্যান বা ডায়েট ফলো করার কথা বলি, তার মধ্যে সবার প্রথমেই যেটা আমরা দেখি যে কতটা পরিমাণে প্রোটিন তোমরা ওই মিল প্ল্যান বা ডায়েট থেকে পাচ্ছ সেটা। আমাদের মধ্যে অনেকেরই প্রোটিন সম্পর্কে খুব একটা আইডিয়া নেই, মানে কি ধরনের প্রোটিন ভালো, কমপ্লিট প্রোটিন বা ইনকমপ্লিট প্রোটিন কোনগুলো, বা তোমাদের শরীরের জন্যে কোন প্রোটিনগুলো তোমরা নিলে খুব ভালো ফল পাবে, কতটা পরিমাণে প্রোটিন তোমাদের প্রত্যেককে নিতে হবে, এই সমস্ত কিছু নিয়ে আমি আজকে আলোচনা করব এই ভিডিওতে। এই ভিডিওটা কিন্তু সবার জন্যই খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ওয়েট লস করতে চাও, ওয়েট গেইন করতে চাও বা ওয়েট মেনটেন করতে চাও, সবার এই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখাটা খুব জরুরি। তাহলে চলো জেনে নেওয়া যাক প্রোটিন সম্পর্কে। প্রোটিন হলো এমন একটা ম্যাক্রোনিউট্রিয়েন্ট যেটা অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি হয়। আমাদের লাইফের বিল্ডিং ব্লক হিসেবেও কিন্তু এটাকে বলা হয়ে থাকে। প্রোটিন আমাদের শরীরের যে টিস্যু আছে সেগুলোর গ্রোথ, রিপেয়ার আর মেনটেনেন্সের জন্যে খুবই এসেনশিয়াল। প্রোটিন আমাদের মাসেল গ্রোথ আর রিপেয়ারে সাহায্য করে। প্রোটিন এনজাইম প্রোডাকশনে সাহায্য করে, তার মানে বায়োকেমিক্যাল রিয়াকশনগুলো ঠিকঠাক থাকে। ইনসুলিন, গ্রোথ হরমোন, এছাড়া অনেক ধরনের হরমোনের রেগুলেশনে সাহায্য করে প্রোটিন। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে ঠিকঠাক রাখে প্রোটিন, কারণ আমাদের শরীরের মধ্যে যে অ্যান্টিবডিজ তৈরি হয় সেটা প্রোটিন দিয়েই। আমাদের শরীরের মধ্যে হিমোগ্লোবিনের যে ট্রান্সপোর্টেশন হয় সেটা, তাছাড়া আয়রনের যে স্টোরেজ, সেগুলো সবকিছুই ডিপেন্ড করে এই প্রোটিনের ওপরে। আমাদের শরীরের মধ্যে বিভিন্ন সেলের স্ট্রাকচার ডিপেন্ড করে প্রোটিনের ওপরে। কেরাটিন, কোলাজেন এগুলোর প্রোডাকশনও কিন্তু প্রোটিনের ওপরে অনেকটা ডিপেন্ড করে। তার মানে তোমরা বুঝতেই পারছো আমাদের শরীরে প্রোটিন কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যদি এই প্রোটিন খাবারের থেকে ঠিকঠাকভাবে না পাই, তাহলে আমাদের শরীরে প্রোটিনের ডেফিসিয়েন্সি তৈরি হয়, আর তার থেকে কিন্তু অনেক ধরনের রোগ হতে পারে। প্রোটিনের ডেফিসিয়েন্সি যদি কারোর শরীরে হয়, তার সবসময় দুর্বল লাগবে, সবসময় মনে হবে একটু বসে নিই, একটু শুয়ে নিই, কাজ করার যে উৎসাহটা সেটা থাকে না, এনার্জেটিক ফিল হয় না। আমাদের স্কিন, আমাদের চুলও কিন্তু আস্তে আস্তে খারাপ হয়ে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের আস্তে আস্তে নষ্ট হতে থাকে। আমাদের শরীরে মাসেল গ্রোথ হয় না, আর যে মাসেলগুলো থাকে সেগুলো আস্তে আস্তে কমে যেতে থাকে। তার জন্য হাড়ের ওপরে বেশি আমাদের চাপ পড়ে শরীরের, আর হাড়ও ক্ষইতে থাকে পরবর্তীকালে যত বয়স হয়। এছাড়া শরীরে যদি কোনোভাবে কোনো ক্ষত হয়ে যায়, কেটে যায়, ছড়ে যায় বা ভেঙে যায়, ঠিকঠাকভাবে সেটা তাড়াতাড়ি হিল হয় না, মানে ঠিক হয় না তাড়াতাড়ি। বাচ্চাদের প্রোটিনের ডেফিসিয়েন্সির জন্যে গ্রোথটা অনেকটাই কিন্তু ডিলে হয়ে যায়, কমে যায়।
এবারে আসছি প্রোটিনের প্রকারভেদ নিয়ে। দু ধরনের প্রোটিন আমরা শুনে থাকি, ইনকমপ্লিট প্রোটিন আর কমপ্লিট প্রোটিন। ইনকমপ্লিট প্রোটিন আর কমপ্লিট প্রোটিন বুঝতে গেলে জানতে হবে আমাদের শরীরের কুড়ি ধরনের অ্যামিনো অ্যাসিড দরকার হয় সমস্ত ধরনের ক্রিয়াকলাপ জারি রাখার জন্যে, মানে সমস্ত ধরনের ফাংশনটা বজায় রাখার জন্যে কিন্তু এই কুড়ি ধরনের অ্যামিনো অ্যাসিড আমাদের শরীরের যোগান দরকার। এই কুড়ি ধরনের অ্যামিনো অ্যাসিডের মধ্যে এগারো ধরনের অ্যামিনো অ্যাসিড আমাদের শরীর নিজের থেকে কিন্তু প্রডিউস করতে পারে, আর বাকি পড়ে থাকলো কুড়ির মধ্যে ন ধরনের অ্যামিনো অ্যাসিড যেটা আমাদের শরীর নিজের থেকে প্রডিউস করতে পারে না। তার মানে এই নয় ধরনের অ্যামিনো অ্যাসিডকে আমাদের খাওয়ার থেকে নিতে হয়, মানে প্রতিদিন যে আমরা খাবার খাই সেই খাবারের মধ্যে থেকে কিন্তু এই ন ধরনের অ্যামিনো অ্যাসিড আমাদের শরীরকে আমাদের যোগান দিতে হয় সব কিছু ফাংশন ঠিকঠাকভাবে জারি রাখার জন্যে শরীরের। এই যে এগারো ধরনের অ্যামিনো অ্যাসিড আমাদের শরীর প্রডিউস করতে পারে, এগুলোকে বলা হচ্ছে নন এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড। আর যে ন ধরনের অ্যামিনো অ্যাসিড আমাদের শরীর প্রডিউস করতে পারে না সেগুলোকে বলা হচ্ছে এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড। আর আমি আগেই বলেছি প্রোটিন তৈরি হয় অ্যামিনো অ্যাসিড দিয়ে। যে সমস্ত খাবার থেকে আমরা এই ন ধরনের অ্যামিনো অ্যাসিড পেয়ে থাকি সেই খাবারগুলোকে বলা হচ্ছে কমপ্লিট প্রোটিন। আর যে সমস্ত খাবারের থেকে আমরা এই ন ধরনের প্রোটিন পাই না সেই সমস্ত খাবারগুলোকে বলা হচ্ছে ইনকমপ্লিট প্রোটিন। সমস্ত ধরনের প্রোটিনের সোর্সই কিন্তু কমপ্লিট প্রোটিন সোর্স নয়, তাই জন্য যখন তোমরা প্রোটিন ইনটেক করছো তোমাদেরকে খুব ভেবেচিন্তে খাবারটা খেতে হবে। তবে বেশি চিন্তা করো না, প্রত্যেকটা মিল মানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার প্রত্যেকটাই খাবারের মধ্যে তোমাদেরকে কমপ্লিট প্রোটিন খেতে হবে তার কোনো মানে নেই। সারা দিনের মধ্যে তোমরা ইনকমপ্লিট প্রোটিন, কমপ্লিট প্রোটিন এগুলো মিলিয়ে মিশিয়ে খেতে পারো। এবারে চলো জেনে নেওয়া যাক কমপ্লিট প্রোটিন কোনগুলো আর ইনকমপ্লিট প্রোটিন কোনগুলো। কমপ্লিট প্রোটিনের মধ্যে ম্যাক্সিমামই কিন্তু আসছে অ্যানিম্যাল প্রোটিন, মানে মাছ, মাংস, ডিম, কোনো দুগ্ধজাত দ্রব্য মানে দুধ, দই, ছানা। অ্যানিম্যাল প্রোটিন ছাড়াও কিন্তু প্ল্যান্ট প্রোটিন থেকেও আমরা কমপ্লিট প্রোটিন পেতে পারি। সব থেকে ভালো উদাহরণ হলো soya, soybean, soya chunk, tofu, মানে সয়াবিন থেকে, সয়া থেকে যা যা তৈরি হয় সমস্ত কিছুই কিন্তু কমপ্লিট প্রোটিনের উদাহরণ। এছাড়াও কিনোয়া, চিয়া সিডস এগুলো কমপ্লিট প্রোটিনের উদাহরণ। ইনকমপ্লিট প্রোটিনের মধ্যে ম্যাক্সিমামটাই প্ল্যান্ট প্রোটিনগুলোই পড়ে। বিভিন্ন ধরনের ডাল, বিনস, যে ছোলা মটর আমরা খাই, রাজমা, সবকিছুই কিন্তু ইনকমপ্লিট প্রোটিনের আন্ডারেই পড়ে। এছাড়া বাদাম, সিডস, যে কোনো ধরনের যে গ্রেনস, ওটস, গম, এই সমস্ত কিছুই ইনকমপ্লিট প্রোটিন। তাছাড়া যে কোনো ধরনের সবজি, ফল সবকিছুই ইনকমপ্লিট প্রোটিনের মধ্যেই পড়ছে। আর যখনই তুমি ইনকমপ্লিট প্রোটিন খাচ্ছ কমপ্লিট প্রোটিনের জায়গায়, তার মানে তোমাদের শরীরের মধ্যে যে ন ধরনের এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড দরকার সেটা তুমি তোমার শরীরকে দিচ্ছ না। তার মানে তোমাদের শরীরের মধ্যে সমস্ত ধরনের ফাংশন ঠিকঠাকভাবে বজায় থাকবে না। তাই জন্য কমপ্লিট প্রোটিন খাওয়াটা আমাদের প্রত্যেকেরই জরুরি। যারা ভেজিটেরিয়ান তারা এতক্ষণে চিন্তায় পড়ে গেছো, চিন্তা করার কোনো কারণ নেই, তোমাদের জন্যও অপশন আছে। প্ল্যান্ট প্রোটিন ম্যাক্সিমামই ইনকমপ্লিট প্রোটিন, কিন্তু কম্বিনেশন করে এই ইনকমপ্লিট প্রোটিনগুলো খেলে সেটা কিন্তু কমপ্লিট প্রোটিনে পরিবর্তিত হয়। তার মানে আমরা দু তিন ধরনের ইনকমপ্লিট প্রোটিনকে যদি একসঙ্গে মিলিয়ে খাই সেটা কমপ্লিট প্রোটিনের মতো কাজ করে। আর সেটা সব থেকে ভালো উদাহরণ হলো ভাত আর ডালের কম্বিনেশন। ভাত আর ডাল দুটো মিশে কমপ্লিট প্রোটিন তৈরি করে। এরকমই রুটির সঙ্গে তুমি বিনস বা ডালের কোনো তরকারি খাচ্ছ, বা একটা হোল হুইট ব্রেডের ওপরে যদি পিনাট বাটার লাগিয়ে খাচ্ছ সেটাও একটা কমপ্লিট প্রোটিনের উদাহরণ হয়। বা ওভারনাইট ওটসের সঙ্গে যখন তুমি কোনো ধরনের নাট বাটার দিচ্ছ বা যে কোনো ধরনের নাট দিয়ে খাচ্ছ সেটাও কমপ্লিট প্রোটিন হয়ে যায়। এইভাবেই তোমরা সমস্ত ধরনের ইনকমপ্লিট প্রোটিনকে কমপ্লিট প্রোটিন করে নিতে পারো। যে কোয়েশ্চেনটা তোমরা আমাকে সব থেকে বেশি করে থাকো সেটা হচ্ছে কতটা প্রোটিন তোমরা খাবে। আমাদের প্রত্যেকের শরীর কিন্তু আলাদা, আমাদের প্রত্যেকের যে ওয়ার্ক রুটিন আলাদা, অ্যাক্টিভিটি লেভেল আলাদা, সেই অনুযায়ী আমাদের কিন্তু প্রোটিনটাও আলাদা আলাদা পরিমাণে নিতে হবে প্রত্যেককে। ধরো তোমাদের মধ্যে এরকম কেউ আছো যারা সেভাবে কোনো কাজ করো না, সারাদিন শুয়ে বসেই থাকো, বা তোমাদের যে কাজটাও সেটা বসে বসেই, খুব একটা তোমাদেরকে হাঁটাচলা করতে হয় না, অ্যাক্টিভিটি লেভেল তোমাদের একদমই কম, তারা জিরো পয়েন্ট এইট থেকে ওয়ান গ্রাম প্রোটিন খাবে তোমাদের শরীরে প্রত্যেক কেজি ওজনের জন্যে। আর ধরো যারা মোটামুটি ঘরের কাজকর্ম করো কিন্তু ওয়ার্কআউট করো না তোমরা, তারা ওয়ান পয়েন্ট টু থেকে one point four gram protein নিতে পারো তোমাদের প্রত্যেক কেজি শরীরের ওজনের জন্যে। আর যারা ধরো সমস্ত কাজ করে ওয়ার্কআউট করো ভালো মতো, তারা one point six gram protein নিতে পারো তোমাদের প্রত্যেক কেজি বডি ওয়েটের জন্যে। আর যারা ধরো খুব ভালো মাত্রায় ওয়ার্কআউট করছো, মাসেল বিল্ড করা তোমাদের বড় একটা লক্ষ্য, তার সাথে তোমাদের অ্যাক্টিভ লাইফ, তারা অবশ্যই কিন্তু তোমাদের প্রত্যেক কেজি বডি ওয়েটের জন্যে ওয়ান পয়েন্ট এইট গ্রাম করে প্রোটিন নেবেই। আর যদি টু গ্রাম করে নিতে পারো তাহলে তো আরো ভালো। যেহেতু আমি একটা অ্যাক্টিভ লাইফস্টাইল লিড করছি, তার সাথে মাসেল বিল্ড করছি, তার জন্যে আমাকে আমার শরীরের প্রতি কেজি বডি ওয়েটের জন্যে দু গ্রাম করে প্রোটিন নিতেই হয় আমার শরীরটাকে ঠিকঠাক মেনটেন করে রাখার জন্যে, শরীরের স্ট্রাকচার, তাছাড়া আমার শরীরের ভেতরের যে কার্যকলাপ সেটাকে ঠিকঠাক রাখার জন্যে। ধরো আমার যদি ওজন হয় পঞ্চান্ন কেজি, তাহলে প্রতি কেজি শরীরের ওজনের জন্য আমি যদি দু গ্রাম করে প্রোটিন নিই তাহলে একশো দশ গ্রাম প্রোটিন আমাকে প্রতিদিন নিতেই হবে। বিভিন্ন ধরনের এক্সপার্ট বা হেলথ কনসালটেন্টের সঙ্গে তুমি যখনই কথা বলবে, প্রোটিনের পরিমাণ তোমাকে হয়তো একটু এদিক ওদিক বলতে পারে, কিন্তু আমার মতে প্রোটিনটা ঠিকঠাক পরিমাণে নেওয়া খুব জরুরি, এই যে পরিমাণগুলো আমি মেনশন করলাম সেই রকমভাবে।
এবারে আসছি প্রোটিনের অপশন নিয়ে। আমাদের মার্কেটে বিভিন্ন ধরনের প্রোটিনের অপশন অ্যাভেলেবল। যে প্রোটিনটা আমরা মোটামুটি ছোটবেলা থেকে প্রতিদিন প্রত্যেকের বাড়িতে খেয়ে এসেছি সেটা হলো ডাল। মুসুর ডাল, মুগ ডাল, গ্রিন মুগ ডাল, তারপরে অড়হর ডাল, যেটা দিয়ে বড়ি তৈরি হয় শীতকালে যে ডালটা আমরা ম্যাক্সিমাম খেয়ে থাকি, বিউলির ডাল, ছোলার ডাল, যত ধরনের মোটামুটি ডাল রয়েছে সেই সমস্ত ডাল মোটামুটি তোমরা একশো থেকে দেড়শো টাকার মধ্যে পার কেজি মার্কেটে অ্যাভেলেবল পেয়ে যাবে। আর প্রায় মোটামুটি সমস্ত ধরনের ডালের একশো গ্রাম কাঁচা ডাল থেকে তোমরা প্রায় কুড়ি থেকে পঁচিশ গ্রামের ভেতরেই প্রোটিন পাচ্ছ। কিন্তু একশো গ্রাম কাঁচা ডালকে যখন তুমি ভিজিয়ে রান্না করবে অনেকটা পরিমাণে হয়ে যাবে আর ডাইজেস্ট করাটা একটু প্রবলেমেটিক। আর তাছাড়া এই পরিমাণ ডাল থেকে তোমরা প্রায় সাড়ে তিনশো থেকে তিনশো আশি ক্যালোরি মতো পেয়ে যাবে, তার মানে এটা একটা অনেকটা পরিমাণ ক্যালোরি। আর ডাল জাতীয় খাবারগুলো ইনকমপ্লিট প্রোটিন, তার মানে তোমাদেরকে ডালের সাথে রুটি বা ভাতকে পেয়ার করতেই হবে। তার মানে দুটো খাবারকে একসঙ্গে করার পর কতটা ক্যালোরি হচ্ছে তোমরা বুঝতেই পারছো। তার মানে যারা ওয়েট গেইন করতে চাইছো বা যারা ওয়েট মেনটেন করছো তারা ডাল ভাত একসঙ্গে মিশিয়ে কমপ্লিট প্রোটিন করে খেতে পারো নির্দিষ্ট পরিমাণে। কিন্তু যারা ওয়েট লস করতে চাইছো ডাল জাতীয় খাবার তাদেরকে খুব অল্প পরিমাণেই অ্যাড করা উচিত ডায়েটে, না হলে নাও করতে পারো, কোনো অসুবিধে নেই। সয়া চাঙ্ক কমপ্লিট প্রোটিনের একটা উদাহরণ আমি আগেই বলেছি। সয়া চাঙ্ক প্রত্যেক একশো গ্রাম থেকে তোমরা প্রায় বাহান্ন থেকে তিপ্পান্ন গ্রাম মতো প্রোটিন পাবে, আর এর থেকে তোমরা প্রায় সাড়ে তিনশো থেকে তিনশো ষাট ক্যালোরি মতো পেয়ে যাবে। তাহলে যারা ওয়েট লস করতে চাইছো বা ওয়েট গেইন করতে চাইছো বা ওয়েট মেনটেন করতে চাইছো সবার জন্যেই কিন্তু সয়া চাঙ্ক খুব ভালো একটা প্রোটিনের অপশন। আর সয়া চাঙ্কের দামটাও ঠিকঠাকই পড়ে, এক কেজির একটা প্যাকেট তোমরা মোটামুটি একশো সত্তর থেকে দুশো টাকার মধ্যেই পেয়ে যাবে আশা করছি। রাজমা, যেটা প্রায় আমাদের বাড়িতে হয়ে থাকে, রাজমার প্রতি কেজির দাম মোটামুটি দেড়শো টাকার মধ্যেই আছে, কোনো কোনো জায়গায় হয়তো একটু বেশি হবে। একশো গ্রাম র রাজমার যে পরিমাণটা সেটা থেকে তোমরা মোটামুটি চব্বিশ গ্রাম মতো প্রোটিন পেয়ে যাবে, আর ক্যালোরি প্রায় পাবে তিনশো চল্লিশ থেকে সাড়ে তিনশো ক্যালোরি মতো। কিন্তু এতটা পরিমাণে রাজমা হজম করাটা একটু প্রবলেমেটিক। আর রাজমাটা যেহেতু ইনকমপ্লিট প্রোটিন, এটাকে ভাত বা রুটির সাথে আমাদেরকে কিন্তু কম্বিনেশন করেই খেতে হবে, না হলে এটা কমপ্লিট প্রোটিন হবে না। মোটামুটি সবাই তোমরা খেতে পারো পরিমাণ মতো। কাবুলি ছোলা আমাদের বাড়িতে প্রায় সবারই হয়ে থাকে প্রত্যেক সপ্তাহেই। কাবুলি ছোলাও তোমরা প্রায় দেড়শো টাকার মধ্যেই পার কিলো পেয়ে যাচ্ছ। আর এর থেকে তোমরা প্রোটিন একশো গ্রাম যে কাঁচা কাবুলি ছোলা তার থেকে তোমরা উনিশ গ্রাম মতো প্রোটিন পাবে, আর ক্যালোরি ওই তিনশো সত্তর থেকে তিনশো আশির ভেতরেই পাবে। আর যেহেতু কাবুলি ছোলাটা একটা ইনকমপ্লিট প্রোটিন, তার মানে এটাকে কমপ্লিট প্রোটিন করার জন্য কোনো না কোনো খাবারের সঙ্গে তোমাদেরকে কম্বাইন করতে হবে। কালো ছোলা, ছোলা যেটা আমরা জানি মেনলি কালো ছোলা, যে একশো গ্রাম র ছোলাটা তার থেকে তোমরা প্রায় তিনশো সত্তর থেকে তিনশো আশি ক্যালোরি পাবে আর কুড়ি গ্রাম মতো প্রোটিন পাবে। আর এর দাম কিন্তু তুলনামূলকভাবে অন্য ছোলা বা বিনসের থেকে কম, আশি থেকে একশো টাকার মধ্যেই তোমরা প্রতি কেজি এটা পেয়ে যাবে মার্কেটে। তবে অবশ্যই অনেকটা পরিমাণে খেতে পারবে না, আগেই বলেছি এই বিন বা ছোলা জাতীয় খাবারগুলো থেকে আমাদের একটু গ্যাস হয় আর এর থেকে অনেকটা পরিমাণে ক্যালোরি পাবে। আর যেহেতু এটা ইনকমপ্লিট প্রোটিন, অন্য কোনো খাবারের সঙ্গে কম্বাইন করতে হয়, তাই জন্য দেখে শুনে সবাই নিজেদের ডায়েটে অ্যাড করবে। চিনে বাদাম আমাদের কাছে সহজলভ্য, আর প্রতি কেজি চিনে বাদাম প্রায় নব্বই থেকে একশো কুড়ি টাকার মধ্যেই আমরা পেয়ে যাই। আর চিনে বাদামের একশো গ্রাম থেকে আমরা প্রায় পঁচিশ গ্রাম মতো প্রোটিন পাই, আর ক্যালোরি হচ্ছে প্রায় পাঁচশো ষাট থেকে পাঁচশো সত্তর ক্যালোরি মতো পাবে। তার মানে এটা হাই ক্যালোরি, কেননা এটা হেলদি ফ্যাটের খুব ভালো একটা সোর্স। চিনে বাদামও তোমরা অল্প পরিমাণ নিজেদের ডায়েটে অ্যাড করতে পারো। চিনে বাদাম থেকে যে পিনাট বাটার হয় সেটাও নিজেদের ডায়েটে অ্যাড করতে পারো। এটাও ইনকমপ্লিট প্রোটিন, তাই জন্য যখনই চিনে বাদাম বা চিনে বাদামের বাটার তোমরা খাচ্ছ, পিনাট বাটার যেটা, তখনই হোল হুইট কোনো ব্রেডের ওপরে তোমরা বাটারটাকে দিয়ে খাও, বা চিনে বাদাম অন্য কিছুর সাথে অ্যাড করে খাও, বা তোমরা ওটসের সাথেও কিন্তু পিনাট বাটার বা এই পিনাটগুলোকে অ্যাড করে খেতে পারো। বেসন, একশো গ্রাম বেসন থেকে তোমরা তিনশো আশি ক্যালোরি মতো পাবে আর প্রায় কুড়ি থেকে বাইশ গ্রাম মতো প্রোটিন পেয়ে যাচ্ছ। আর এর দাম কমই থাকে, মোটামুটি আশি থেকে একশো টাকার মধ্যেই প্রতি কেজি বেসনের দাম। যেহেতু ইনকমপ্লিট প্রোটিন, কোনো কিছুর সঙ্গে একটা কম্বাইন করেই তোমরা খেতে পারো। বেসনের ছিল্লা খেতে পারো, ওই বেসনের সাথে তোমরা কিছুটা পনির অ্যাড করে দিতে পারো, তাহলে এটা খুব ভালো একটা প্রোটিনের সোর্স হয়ে যাবে। বা বেসনের ছিল্লার সাথে তোমরা দই খেতে পারো সাথে। এইভাবে তোমরা কিন্তু কম্বাইন করে খাবে। যারা ওয়েট গেইন করতে চাইছো তাদের জন্য বেসন খুব ভালো একটা সোর্স, যেহেতু এর ক্যালোরিটা হাই। কিন্তু যারা ওয়েট লস করতে চাইছো তারা বেসনটা অল্প পরিমাণে নিজেদের ডায়েটে অ্যাড করবে। টোফু কমপ্লিট প্রোটিনের একটা ভালো উদাহরণ, কিন্তু ইন্ডিয়াতে এর দাম অনেকটাই বেশি তুলনামূলক। আমি যতটা ইন্টারনেটে চেক করে দেখলাম চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা পার কেজি আমাকে দেখালো। আর প্রতি একশো গ্রাম টোফু থেকে তোমরা প্রায় সতেরো থেকে আঠেরো গ্রাম মতো প্রোটিন পাচ্ছ। আর ক্যালোরি কিন্তু লো, একশো চুয়াল্লিশ ক্যালোরি মতো তোমরা পাবে। তার মানে তোমরা যে কেউ টোফু নিজেদের ডায়েটে অ্যাড করতে পারো। কমপ্লিট প্রোটিনের খুব ভালো একটা সোর্স, আর ক্যালোরিটা অনেক কম থাকে, তাহলে ওয়েট লসও তোমাদেরকে সাহায্য করবে। রাজমার মতো ব্ল্যাক বিনস একটা পাওয়া যায়, কালো দানা যেগুলো বিনসের, সেগুলো থেকেও তোমরা মোটামুটি একশো গ্রাম কাঁচা বিনস থেকে তিনশো পঞ্চাশ ক্যালোরি মতো পাবে, আর প্রোটিন প্রায় বাইশ গ্রাম থেকে পঁচিশ গ্রাম মতো পেয়ে যাচ্ছ, কিন্তু ইনকমপ্লিট প্রোটিন আর ক্যালোরিটা অনেকটা বেশি, তাহলে দেখে শুনে তোমরা নিজেদের ডায়েটে অ্যাড করবে। এবার কথা বলবো অ্যানিমাল প্রোটিন নিয়ে। অ্যানিমাল প্রোটিনের মধ্যে যেটা আমার সব থেকে ফেভারিট সেটা হচ্ছে ডিম। একটা ডিম থেকে আমরা প্রায় ছ গ্রাম মতো প্রোটিন পাই, আর একটা ডিমের দাম মোটামুটি ছ সাত টাকার মধ্যেই থাকে। আর এর ক্যালোরিও হয় প্রায় বাহাত্তর ক্যালোরি মতো, তার মানে বাহাত্তর ক্যালোরি থেকে তোমরা ছ গ্রাম কমপ্লিট প্রোটিন পেয়ে যাচ্ছ। এটা কম দামে কমপ্লিট প্রোটিনের খুব ভালো একটা অপশন। সবাই প্রতিদিন ডিম খেতে পারো। আমি নিজে প্রতিদিন দুটো করে ডিম খাই, হোল ডিম, পুরো ডিমটা, কোনো কুসুম ফেলে দিয়ে খাই না। দুধ, প্রতি একশো এম এল দুধ থেকে তোমরা প্রায় ষাট থেকে বাষট্টি ক্যালোরি পাবে, আর এর থেকে তোমরা তিন থেকে চার গ্রাম মতো প্রোটিনও পেয়ে যাচ্ছ। আর মোটামুটি এক লিটার দুধের দাম ষাট থেকে আশি টাকার মধ্যেই থাকে। তার মানে এটা সস্তা একটা কমপ্লিট প্রোটিনের উদাহরণ। তোমরা প্রত্যেকে নিজেদের ডায়েটে অ্যাড করবে। অবশ্যই যারা ওয়েট লস করতে চাইছো তারা লো ফ্যাট দুধ খেও, আর যারা ওয়েট গেইন করতে চাইছো তারা হোল মিল্ক বা ফুল ফ্যাট মিল্ক যেটা সেটাই খেও। দই, প্রতি একশো গ্রাম দই থেকে তোমরা থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর গ্রাম প্রোটিন পাবে, আর এর ক্যালোরি হবে সত্তর ক্যালোরি, আর এর দাম মোটামুটি পঞ্চাশ থেকে সত্তর টাকার মধ্যেই পড়ে। যারা ওয়েট লস করতে চাইছো তারা লো ফ্যাট দই খাবে, আর যারা ওয়েট গেইন করতে চাইছো তারা ফুল ফ্যাট দই যেটা সেটা খেও। পনির, ভেজিটেরিয়ান যারা তাদের জন্য পনির হচ্ছে সেই অক্সিজেনের মতো, প্রতিদিন নিতে হয়, না হলে তো প্রোটিন সোর্সটা কমপ্লিট হয় না, কারণ এটা কমপ্লিট প্রোটিনের উদাহরণ। প্রতি কেজি পনিরের দাম প্রায় আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যেই পড়ে। আর তোমরা একশো গ্রাম পনির যদি খাও তার থেকে প্রায় তিনশো থেকে তিনশো কুড়ি ক্যালোরি পাবে, আর এর থেকে তোমরা প্রোটিন পেয়ে যাবে আঠেরো গ্রাম থেকে কুড়ি গ্রাম মতো। যারা ওয়েট লস করতে চাইছো তারা লো ফ্যাট পনিরটা নিও, বা বাড়িতে লো ফ্যাট দুধ কিনে এনে সেটাকে ছানা কাটিয়ে খেতে পারো। আর যারা ওয়েট গেইন করতে চাইছো তারা যে নর্মাল পনির মার্কেটে পাওয়া যায় ফুল ফ্যাট পনির সেটাই খেও। বাঙালি বাড়ি মাছ ছাড়া চলে না, আমাদের প্রত্যেক দিন লাঞ্চে প্রায় মাছ থাকে সবার বাড়িতেই। রুই কাতলা যে মাছগুলো আমরা মোটামুটি খাই সেটা সাপেক্ষে আমি বলছি, একশো গ্রাম মাছ থেকে প্রায় আমরা আশি থেকে একশো ক্যালোরির মধ্যেই পাই, আর এর থেকে আমরা কুড়ি গ্রাম মতো প্রোটিন পাই। আর এক কিলো মাছের দাম প্রায় থাকে একশো আশি থেকে আড়াইশো টাকার মধ্যেই। তার মানে ঠিকঠাক দামেই আমরা কিন্তু খুব ভালো একটা কমপ্লিট প্রোটিন পাই মাছের মধ্যে দিয়ে। চিকেন, প্রতি একশো gram boneless chicken, chicken breast থেকে তোমরা প্রায় পাচ্ছ একশো পঁয়ষট্টি ক্যালোরি মতো, আর এর থেকে প্রোটিন পাবে তোমরা প্রায় সাতাশ গ্রাম। তার মানে একশো গ্রাম চিকেন থেকে তোমরা পাচ্ছ সাতাশ গ্রাম প্রোটিন। মাথায় রাখবে এটা কিন্তু চিকেন ব্রেস্টের কথা বলছি, মেনলি বোনলেস পিওর চিকেন যেটা। আর এর দাম প্রায় তোমরা বাজারে একশো আশি থেকে আড়াইশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছ। তার মানে চিকেন এতক্ষণের মধ্যে সব থেকে ভালো একটা প্রোটিনের অপশন, যেখানে তুমি ক্যালোরি কম চাইছো, বেশি পরিমাণে প্রোটিন চাইছো। ওয়েট গেইন যারা করতে চাইছো চিকেনের যে কোনো পিস তোমরা খেতে পারো, অবশ্যই কিন্তু পরিমাণটা যেন হাড় ছাড়া হয় সেটা দেখো।
আর যারা ওয়েট লস করতে চাইছো তাদের জন্য প্রোটিনের বেস্ট অপশন হলো চিকেন ব্রেস্ট, যেটা আমি প্রায় প্রত্যেক দিনই লাঞ্চে খেয়ে থাকি। প্রায় দেড়শো থেকে দুশো গ্রাম মতো চিকেন ব্রেস্ট আমার লাঞ্চে প্রতিদিন থাকে। আর যেহেতু অ্যানিমাল প্রোটিন, তার মানে কমপ্লিট প্রোটিন। এই সমস্ত প্রোটিনের অপশনগুলোই কিন্তু তোমাদের চারপাশে অ্যাভেলেবেল, তাই জন্য আমি এগুলো নিয়েই আলোচনা করলাম মেনলি। এছাড়াও বিভিন্ন ধরনের নাটস আর সিডস তোমরা নিজেদের ডায়েটে অ্যাড করতে পারো, যেগুলো থেকে তোমরা মোটামুটি প্রোটিন পেয়ে যাবে, আর হেলদি ফ্যাটসেরও সেগুলো ভালো একটা সোর্স। আশা করছি আমি এতক্ষণে তোমাদের সঙ্গে সমস্ত ধরনের প্রোটিন নিয়ে আলোচনা করে নিলাম, যেগুলো মোটামুটি তোমাদের চারপাশে অ্যাভেলেবল, সেই সমস্ত প্রোটিনের অপশন নিয়েই কিন্তু আমি ডিসকাস করলাম। এই সমস্ত যে খাবারগুলো আমি বললাম, এই সমস্ত খাবারের ক্যালোরি, দাম আর প্রোটিন কতটা তোমরা পাচ্ছ একশো গ্রাম থেকে, এইগুলো তোমরা ভালো করে একটু দেখে নিও ফারাক কতটা কোনটা। এবার তোমাদের বাজেটের মধ্যে তোমাদের হেলথ গোল, মানে তোমরা মোটা হতে চাও না রোগা হতে চাও, সমস্ত কিছু মাথায় রেখে যে প্রোটিনের অপশনটা তোমাদের মনে হচ্ছে তোমাদের জন্য ঠিক, সেটাই কিন্তু তোমরা চুজ করবে। ইনকমপ্লিট প্রোটিন, কমপ্লিট প্রোটিন, সমস্ত ধরনের প্রোটিন নিজেদের ডায়েটে অ্যাড করবে, কারণ শুধু প্রোটিন নয়, বিভিন্ন ধরনের নিউট্রিয়েন্ট আমরা বিভিন্ন ধরনের খাবার থেকে পাই, তাই জন্য প্রত্যেক ধরনের খাবার আমাদের নিজেদের ডায়েটে অ্যাড করা জরুরি। ব্রেকফাস্ট, স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার প্রত্যেকটা মিলের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের প্রোটিন অবশ্যই রাখবে। ধরো তুমি ব্রেকফাস্টে বেসনের চিল্লার সঙ্গে বা বিভিন্ন ধরনের যে মিক্সড ডাল হয় সেগুলোকে বেটে চিল্লা বানিয়ে সেটা খেতে পারো, তার সাথে দই রাখবে, সেটা একটা ব্রেকফাস্টের ভালো অপশন। না হলে তুমি ইয়োগার্টের সঙ্গে ফ্রুটস, নাটস এগুলো মিশিয়েও খেতে পারো, বা ওভারনাইট ওটস খেতে পারো, ওটস দিয়ে স্মুদি, নাটস, দুধ এগুলো দিয়ে বানিয়ে খেতে পারো স্মুদি। এগুলো ব্রেকফাস্টের প্রোটিন রিচ ভালো অপশন। ব্রেকফাস্টে তোমরা ডিমটাও রাখতে পারো, খুব ভালো প্রোটিনের সোর্স যেহেতু ডিম। লাঞ্চের মধ্যে রাইস রাখো, চিকেন বা মাছ রাখো, বা যদি ভেজিটেরিয়ান হও তোমরা তাহলে তোমরা রাখতে পারো পনির, টোফু, সয়া চাঙ্ক এগুলো। আর স্ন্যাক্সের মধ্যে বিভিন্ন ধরনের বিনস, ছোলা, মটর বা নাটস এগুলো রাখতে পারো স্ন্যাক্সের মধ্যে। আর ডিনারে তোমরা যদি ওয়েট গেইন করতে চাইছো অবশ্যই রাইসের সাথে পনির বা মাছ এগুলো খেতে পারো। আর যদি ওয়েট লস করতে চাইছো grilled chicken, grilled fish, grilled paneer, grill tofu এগুলো খেতে পারো। মোটামুটি নিজেদের হেলথ গোল অনুযায়ী এই সমস্ত প্রোটিনের অপশনগুলোকে তোমাদেরকে মিক্স অ্যান্ড ম্যাচ করে মিল প্ল্যান বানাতে হবে। আর যদি না পারো, আমি তো আছি তোমাদের জন্য, আমি ওয়েট গেইন, ওয়েট লসের জন্য মিল প্ল্যান আনতেই থাকি, সেগুলো কিন্তু অবশ্যই ফলো করবে। কারণ সকাল থেকে রাত অবধি প্রতিদিন নতুন নতুন খাবার বানিয়ে খাওয়া একটা হেডেক, একটা বিশাল বড় টাস্ক মনে হয় আমার।
কারণ প্রতিদিন একই ধরনের খাবার আমাদের খেতে ইচ্ছা করে না, আর খাবারগুলো আমাদের বাজেটের মধ্যেও হতে হবে। সবকিছু মাথায় রেখে খাবার বানানো it's a task, আর সেই টাস্কটা কিন্তু আমি তোমাদের জন্য করে থাকি। আশা করছি তোমাদের প্রোটিন নিয়ে যা যা কোয়েশ্চেন ছিল তোমরা উত্তর পেয়ে গেছো, যা যা ডাউট ছিল সবকিছু এতক্ষণে পরিষ্কার। তাহলে কিন্তু এই ভিডিওটাকে একটা প্লিজ লাইক করে দাও, সেটা কিন্তু আমার প্রাপ্য। আর কমেন্ট করে আমাকে জানিও আরও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে, আর কি ধরনের ভিডিও তোমরা আমার কাছ থেকে দেখতে চাও অবশ্যই আমাকে জানাবে কমেন্ট বক্সে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার চ্যানেলে হেলদি হেলদি ভিডিও তোমাদের জন্য আসতেই থাকে। ভিডিওটা একটু বড় হয়ে গেল কারণ এত কিছু তোমাদেরকে বোঝাতে হলো, এটা বোঝাও কিন্তু তোমাদের জন্য খুব জরুরি তোমাদের শরীরের জন্য। তাই জন্যই আমি সবকিছুকে ভালো করে ডিসক্রাইব করি যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। তাহলে আজকের জন্য এতটাই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার এক নতুন ভিডিওতে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.